শিশু মুনতাহারের ম-র-দে-হ উদ্ধারের ঘটনায় তিন নারী আটক। নিখোঁজের সাত দিন পর সিলেটের কানাইঘাটে বাড়ির পাশে একটি খাল থেকে ছয় বছরের শিশু মুনতাহা আক্তার জেরিনের ম-র-দে-হ উদ্ধার করেছেন সিলেট জেলা পুলিশ। এই ঘটনায় তিন নারীকে আটক করা হয়েছে। রোববার ভোর ছয়টার দিকে গলায় রশি পেঁচানো অবস্থায় মুনতাহা আক্তারের ম-র-দে-হ উদ্ধার করা হয়। এই ঘটনায় অভিযুক্ত হিসেবে শামীমা বেগম, তার মা আলিফজান বেগম ও নানি কুতুবজান বেগমকে আটক করেছেন। তারা কানাইঘাটের বাসিন্দা ও শিশু মুনতাহার প্রতিবেশী। কানাইঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল আওয়াল সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করে বলেন, রাত তিনটার দিকে এক মহিলা মুনতাহার বাড়ির পাশে একটি খাল থেকে ম-র-দে-হ উঠিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। সম্ভবত কোনো পুকুরে ফেলে দেওয়ার জন্য এই ম-র-দে-হটি তোলা হচ্ছিল। তখন স্থানীয় লোকজন বিষয়টি দেখে ফেলে। আমরা আগে থেকেই এলাকার কিছু মানুষকে বলে রেখেছিলাম পাহারা দেওয়ার জন্য। সে অনুযায়ী লোকজন পাহারায় ছিল। জড়িত থাকার সন্দেহে তিনজনকে আটক করেছে পুলিশ। তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। উল্লেখ্য, মুনতাহা কানাইঘাট উপজেলার সদর ইউনিয়নের বীরদল গ্রামের বারারিফুত গ্রামের শামীম আহমেদের মেয়ে। গত তিনে নভেম্বর সকাল বাবার সঙ্গে স্থানীয় একটি ওয়াজ মাহফিল থেকে বাড়ি ফিরে মুনতাহা। দুপুরের দিকে বাড়ির পাশে অন্য শিশুর সঙ্গে খেলাধুলা করতে যায়, কিন্তু বিকেলে বাড়ি না ফিরলে তার পরিবার লোকজন খোঁজাখুঁজি করেও তাকে পায়নি।